নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি আপনাদের সঙ্গে, সেই রেসিপিটি শেয়ার করব বলে। আমি নিয়েছি দেরাদুন রাইস। এই রেসিপিটির নাম হচ্ছে কণিকা ভোগ। জগন্নাথ দেবের যেহেতু এখন রথযাত্রা চলছে, তো শনিবার তো উল্টো রথ, সেই এখনো যখন চলছে সেই রথযাত্রা, সেই জন্য দেখলাম কণিকা ভোগ ছাপ্পান্নটা ভোগের মধ্যেও কিন্তু কণিকা ভোগ কিন্তু জগন্নাথ দেবের কিন্তু স্পেশাল একটা ভোগ, সেই জন্যই দেখলাম কণিকা ভোগটা আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি, তো শেয়ার করতে এসেছি। মেজারিং কাপের এক কাপ মেপে আমি চাল নিয়েছি, এটা নিয়েছি দেরাদুন রাইস। এরপর ভালো করে চালটাকে আমি ধুয়ে নেব। চালটা আমি ভালো করে ধুয়ে পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটি ছাঁকনি নিয়েছি, জলটা ছেঁকে জলটা ঝরতে দেবো, চালটা ছেঁকে নেবো, নিয়ে জলটা ঝরতে দেবো। পুরো জল ঝরে যাবে, চাল থেকে বেরিয়ে যাবে। এইভাবে জলটা বেরিয়ে গেল চাল থেকে, চালটাও ছেঁকে নিলাম। ছাঁকনি ততক্ষণ থাক চালটা, এদিকে গ্যাসটা অন করছি, একটি কড়াই নিলাম, গ্যাসটা অন করলাম। স্টিলের কড়াই তাড়াতাড়ি তেতে যায় বলে গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দিলাম। কড়াই তেতে গেছে, স্টিলের কড়াই তাততে বেশি সময় লাগে না। এর মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন ঘি, গাওয়া ঘি। একদম গ্যাসের ফ্লেমটা লোতে করে দিলাম, ধিমি আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ নিয়েছি কয়েকটা দিয়ে দিচ্ছি, ছোট এলাচ নিয়েছি, ছোট এলাচগুলো একটু ফাটিয়ে দেবো। এরপর নিয়েছি বড় এলাচ, বড় এলাচটাও ফাটিয়ে দেবো। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তেজপাতাগুলো একটু ছিঁড়ে দিচ্ছি। তেজপাতাগুলো ছিঁড়ে দিলাম এই কারণে, নাহলে ছিটে আসে বড্ড, নিজে যখন রান্না করব তখনই নিজের গায়েতেই ছিটে আসে। এর মধ্যে দিয়ে দিলাম কাজু, একটু ভেজে নেবো।
কাজুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিশমিশ, দিয়ে দেবো একটি জয়িত্রী। জয়িত্রীটা একটু ছিঁড়ে দিচ্ছি, আপনারা চাইলে গুঁড়িয়েও দিতে পারেন, জয়িত্রী জায়ফল গুঁড়িয়ে দিতে পারেন কিন্তু। এরপর দিয়ে দেবো ছাঁকনিতে যে চালটা রেখেছি সেই চালটা দিয়ে দেবো। চালটা এবার একটু তেলেতে একটু ভেজে নেবো, হালকা একটু নেড়ে নেবো। গ্যাসের ফ্লেমটা আমি লোয়েতে রেখেছি এই কারণে, যেহেতু স্টিলের কড়াইটা পেতে যায় খুব তাড়াতাড়ি। যদি আমি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দিই তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে জিনিস যেগুলো দিচ্ছি, তো সেই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে আমি রেখে করছি। আপনারা যদি অন্য কোনো কড়াই করেন তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু মিডিয়ামে দেবেন, হাইতে দেবেন, আবার মিডিয়ামে দেবেন। এর মধ্যে একটু জায়ফল আমি একটু নিয়েছি, গুঁড়িয়ে দেবো। যা নিয়েছিলাম তার অর্ধেকটা গুঁড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, ব্ল্যাক পেপার। এরপর একটু চালটাকে ভেজে নেব। আমি চালটা একটু ভেজে নিলাম। এবারে যে কাপের মাপে আমি চাল নিয়েছিলাম সেই কাপের মাপেই কিন্তু আমি জল দেবো। চালটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। মেজারিং কাপ মেপে আমি এক কাপ চাল নিয়েছিলাম, দু কাপ জল দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি হাইতে দিয়ে দিলাম, দু কাপ জল দিয়ে দিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতো নুন দিলাম। এরপর ভালো করে সব আবার মিক্স করব।
গ্যাসের ফ্লেমটা এবার কমিয়ে দেবো। এদিকে ঢাকা দিয়ে দিলাম। আর ধিমি আঁচে কিন্তু হবে, একদম লোতে কিন্তু কণিকা ভোগ যেটা তৈরি করছি সেটা হবে। এরপর একবার ঢাকাটা খুলে দেখে নিই, একবার নেড়ে দেবো। এর মধ্যে এবার আমি চিনি দিচ্ছি হাফ কাপ। জগন্নাথ দেবের ভোগ কিন্তু মিষ্টি মিষ্টি হয়, বেশি মিষ্টি হয়। যে ওখানে গিয়ে যে সব সময় সবাই যে খেতে পারে কিন্তু তা নয়, অমৃত তো অবশ্যই, কিন্তু খুব মিষ্টি মিষ্টি হয়। এরপর আবার ঢাকা দিয়ে দেবো। এরপর আরেকবার নেড়ে দেবো। আর একটু হবে, এখন একটু জল আছে আর ভাতটা আর একটু হবে। আঁচ কিন্তু ধিমে আঁচেই হবে। আরেকবার ঢাকাটা খুলে দেখি, একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে সমানভাবে পুরো ভাতটা কিন্তু বয়েল হবে না। এরপর জলটাও মরে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, এলাচ আছে, এলাচি পাউডার, দারচিনি আর লবঙ্গ ডাস্ট করে পাউডারটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। এরপর ভালো করে আবার নেড়ে নেব। এরপর ভালো করে এইভাবে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দিলাম। এরপর অফ করে দিচ্ছি। পাঁচ মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। এরপর ঢাকাটা খুলে দেখছি কতটা কি হলো। গ্যাস তো অফ করা আছে। এরপর দেখুন আরো ঝরঝরে হয়ে যাবে ভাতটা, যত ঠান্ডা হবে তত কিন্তু ঝরঝরে হয়ে যাবে। কতটা ঝরঝরে হয়েছে দেখুন। এরপর নিয়েছি একটি মাটির একটি বাটি, এর মধ্যে দিয়ে দিয়েছি একটি কলা পাতা। এতে আমি সার্ভ করব।
পুরীতে গেলেই তো সকলেই তো ভোগ খাবেই, তো কণিকা ভোগ তো তার মধ্যে অন্যতম একটা ভোগ, স্পেশাল ভোগ। আমার কণিকা ভোগ রেসিপি আমার কমপ্লিট হয়ে গেল। এরপর যত ঠান্ডা হবে দেখবেন এটা আরো ঝরঝরে হয়ে যাবে। সার্ভ করে দিলাম মাটির পাত্রে। এরপর আরেকটি প্লেট নিয়েছি, এর উপর বসিয়ে দিলাম। কেমন হয়েছে কণিকা ভোগ রেসিপি কমেন্টে লিখবেন। এখানে তেজপাতাটা আছে, তেজপাতাটা তুলে দিচ্ছি। কেমন হয়েছে কণিকা ভোগ রেসিপি কমেন্টে লিখবেন। এবং আর কি করতে হবে আপনাদের, নতুন যদি কেউ এসে থাকেন টুলটুল চ্যাটার্জি চ্যানেলে যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत एंड शेयर कर दीजिए। কণিকা ভোগ কমপ্লিট হয়ে গেল। উল্টো রথ আসছে সামনে, আপনারাও চটপট বাড়িতে তৈরি করে ফেলুন আর কমেন্টে লিখে জানান যে কেমন হলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.